আপনারা দেখছেন Dj Ayub YouTube channel.
ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন, দূরে ও কাছের ভাইদের জন্য এক দারুণ সুখবর। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি কাজ শেখানোর পরিবেশ আমরাই সবার প্রথম তৈরি করেছি বগুড়া জেলায় Dj Ayub trading সেন্টারে। আমাদের এখান থেকে ইতিমধ্যেই হাজার হাজার ছাত্র কিন্তু প্রশিক্ষণ নিয়ে গেছে, ঠিক আছে। বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আমাদের ছাত্র রয়েছে। তো যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন সেই ভাইদের সতর্ক করে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও। আমাদের এখানে আসলে 12 স্লট মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয়, 18 স্লট মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় এবং 24 স্লট মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় প্র্যাকটিক্যালে হাতে কলমে আপনারা শিখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন, আপনি যদি শুধু 12 স্লট মোটরে কয়েল ব্যান্ডিং শিখাই, আমি মনে করবো আপনি কোনো কাজ শিখতে পারেননি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dj Ayub, welcome to Dj Ayub YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। তো বাংলাদেশ, ইন্ডিয়া সকল ভিউয়ার্স ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আসলে আপনাকে কি দেখাবো, ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমি শুরুতেই বলে যাই, আজকের ভিডিও জটিল কোনো প্রকার কাজ আমি দেখাবো না। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন সেই ভাইদের সতর্ক করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। অনেক ওস্তাদের একটু খারাপও লাগতে পারে, তো খারাপ লাগলেও কিচ্ছু করার নাই। তো বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন হলে ব্যাটারি চালিত গাড়ির সাথে আমরা জড়িত। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কোন সমস্যা কিভাবে সমাধান করতে হয় সম্পূর্ণ ডাটা কিন্তু আমি দিয়ে আসতেছি। আমাদের বাংলাদেশে প্রথম ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখানোর পরিবেশ তৈরি করেছে Dj Ayub ভাই, আপনারা জানেন। এখন কিন্তু চ্যানেলের অভাব নেই, ঠিক আছে। শত শত চ্যানেল বের হয়েছে। ইউটিউবে কিছু নিত্য নতুন ওস্তাদের দেখা যায়, তারা এমন এমন কথা বলে, মানে তারাই মনে হয় সবই জানে, আর কেউ মনে হয় কিচ্ছু জানে না। তাদের গল্পর ঠেলায় থাকা যায় না। ব্যাটারি চালিত গাড়ির মোটর কত প্রকার, এই ব্যাটারি চালিত গাড়ির কাজের বিষয় এমন এমন যেই কিছু তথ্য দিয়েছি, সেরকম তথ্য কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারেনি। যেমন এই 24 স্লট মোটর কিভাবে কয়েল ব্যান্ডিং করতে হয়, এই 24 স্লট মোটর কয়েল ব্যান্ডিংয়ের কত প্রকার হিসেব আছে, সম্পূর্ণ ডাটা কিন্তু Dj Ayub ভাই দিয়েছে। আজকে যে এই মোটরটা দেখতে পাচ্ছেন 24 স্লট মোটর, এই মোটরটা আজ থেকে প্রায় 1.5-2 বছর আগে আমি কয়েল ব্যান্ডিং করে দিয়েছি, সুন্দর চলতেছে, আজও কোনো সমস্যা হয়নি। তো ম্যাগনেটের কিছু সমস্যা হয়েছিল, তো অলরেডি ম্যাগনেট কিন্তু আমরা চেঞ্জ করেছি। তো আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন, একটু যাচাই বাছাই করে যাবেন। এক যাবে এক জায়গায় গেলে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন না। এমনও হতে পারে আপনি যে জায়গায় কাজ শিখতে গেছেন তার থেকে বেশি কাজও আপনি জানতে পারেন। তো আপনি যে ওস্তাদের কাছে কাজ শিখতে যাবেন সেই এলাকার যে আপনি খোঁজ নিয়ে দেখেন সেই ওস্তাদ ব্যাটারি চালিত গাড়ির সাথে কতদিন হলে জড়িত, এগুলো তদন্ত করে দেখেন। আপনি এক জায়গায় কাজ শিখতে গেছেন, আপনি যদি শুধু এরকম 12 স্লট মোটর কয়েল ব্যান্ডিং শিখাই, আমি মনে করব আপনি কোনো কাজ শিখতে পারেননি, ঠিক আছে? এই 12 স্লট মোটরের ভিতর বেশ কিছু কোয়ালিটি আছে। স্লট 12টা হলেও 12 স্লট মোটরের ভিতর বেশ কিছু কোয়ালিটি আছে। এই আর্মিচারের ভিতর দিয়েও কিন্তু ম্যাগনেট থাকে, ঠিক আছে? এই যে রোটার যে দেখতে পাচ্ছেন ম্যাগনেটের রোটার, এই রোটারে কিন্তু কোনো ম্যাগনেট থাকে না, এমনও মোটর আছে ম্যাগনেটটা এই আর্মিচারের ভিতর দিয়ে বসানো আছে। তো এই 12 স্লট মোটরের ভিতর অনেকগুলো সিস্টেম আছে, 18 স্লট মোটর আছে, এই 24 স্লট মোটর আছে এবং 36 স্লট মোটরও আছে, ঠিক আছে? এক একটা মোটর এক এক পদ্ধতিতে কয়েল ব্যান্ডিং করতে হয়। তো আপনি যেই ওস্তাদের কাছে কাজ শিখতে যাবেন সেই ওস্তাদের সাথে কথা বলবেন। 12 স্লট মোটর, 18 স্লট মোটর, 24 স্লট এবং 36 স্লট মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয়, সমস্ত মোটরগুলো আপনি কয়েল ব্যান্ডিং শিখাইতে পারে তো আপনি তার কাছে কাজ শিখতে যাবেন, তাছাড়া কিন্তু আপনি ঠকবেন, ঠিক আছে? যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আরেকটি সুখবর জানানো যাচ্ছে, আমাদের বাংলাদেশে কিন্তু এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কিন্তু 6 ফেজ মোটর কিন্তু ঢুকছে, ঠিক আছে? আমাদের দেশে কিন্তু 6 ফেজ মোটর কিন্তু এসে গেছে। আমাদের এখানে আসলে 6 ফেজ মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় তাও কিন্তু প্র্যাকটিক্যালি শিখতে পারবেন, ঠিক আছে? আরেকটি প্রশ্ন থেকে যায় অনেক ভাইয়ের যে কাজ শিখতে কয়দিন লাগে, তো সেটা আমি অগ্রিম আগে বলতে পারবো না। একই কাজ, ঠিক আছে, এমনও ছাত্র এক সপ্তাহের মধ্যেই অনেক কিছু বুঝতে পারে, আবার কিছু কিছু ছাত্র 2 সপ্তাহের ভিতরেও বুঝতে পারে না। তো যাই হোক, কাজ শিখতে যে কয়দিন লাগবে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ দায়িত্ব ব্যবস্থা আমাদের। আমাদের প্রতিষ্ঠানে যেসব গাড়িগুলো আসবে তারা কি সমস্যা হলো সমস্ত সমস্যা মাপঝুপ করে দেখে আমাদের এখানে যেসব স্টুডেন্ট থাকে তাদের নিজে হাতে কাজগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। আমি বেশি ছাত্র ঢুকাই না, ঠিক আছে? এরকম মোটর তৈরি করার, চার্জার তৈরি করার আমার বাপের ফ্যাক্টরিও নাই যে আমার এখানে 20 জন 30 জন স্টুডেন্ট ঢুকালাম। খালি ছাত্র ঢুকালে তো হবে না, তাদের তো অবশ্যই কাজ দিতে হবে। তো সেই জন্যই বললাম যে আমার বাপের তো মোটর কন্ট্রোলার চার্জারের ফ্যাক্টরি নাই। আমার প্রতিষ্ঠানে যেসব গাড়িগুলো আসে সেই গাড়িগুলোর কাজগুলো কিন্তু আমি ছাত্রদের দিয়ে করে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো 20 জন 30 জন ছাত্র ঢুকাবো, সেই 30 জন ছাত্র তো কাজটা দেওয়া লাগবে। তো বেশি ছাত্রের মধ্যে কিন্তু কাজটা হয় না, আবার হবে, হবে না করলেও ভুল হবে, সেসব কাজ ক্লাসের মাধ্যমে হবে। যদি 100 ছাত্র জল থাকে তো খালি ক্লাস করলে হবে না, কাজগুলো তো অবশ্যই প্র্যাকটিক্যালেও করতে হবে। তো মোটামুটি যেরকম কাজের চাপ আমার এখানে আছে, 7 থেকে 10টা ছাত্রকে আমি কাজ প্রতিদিন দিতে পারবো, সে কাজগুলো আমার আছে। 15টা 20টা ছাত্র কাজ দেওয়ার মতন কাজ আমার এখানে নাই, ঠিক আছে? তো যে ভাইরা কাজ শিখবেন তারা অবশ্যই বুঝতেই পারছেন। ক্যামেরাটা একটু এদিকে আগে আসো এখন। তো যেই মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরের ম্যাগনেটের কিছু সমস্যা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্লাস মাইনাস মেনটেন্যান্স করেছি। তো অলরেডি আমার দুটো চকলেট পাল্টানো শেষ, ঠিক আছে? মানে ডাবল পার্টের মাঝখান থেকে কিন্তু কাটা, ডাবল পার্ট, ঠিক আছে? এই সাইড প্লাস, এই সাইড মাইনাস। তো এটা কিন্তু 24 স্লট মোটর।
তো বন্ধুরা কি বুঝলেন, এরকম 24 স্লট মোটর মাঝে মাঝে আমার ভাগে পড়ে। বিভিন্ন জেলা থেকে মিস্ত্রি ভাইরা আমাকে কুরিয়ার মাধ্যমে পাঠায়। বাংলাদেশের প্রত্যেক জেলাত কিন্তু এরকম মোটর আছে। তো যারা কাজ শিখবেন ভালো করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আমরা কিন্তু ধান্দার উপর কোনো কাজ শিখাই না, ঠিক আছে? আমরা যা কাজ শিখাবো একদম হাতে কলমে। আমরা শুধু 12 স্লট মোটর কয়েল ব্যান্ডিং শিখে আমরা বলবো না যে আপনি একটা ব্যান্ডিং করলে সকল মোটর ব্যান্ডিং করতে পারবেন, এটা আমরা জীবনেও বলবো না। তো আমি পরশু দিনকে এরকম একটি 24 slot motor coil binding video upload করেছি। আবার এই মোটরটা আজকে আমরা সার্ভিসিং করলাম। তো আরও আমি 24 স্লট মোটরের ভিডিও বানিয়ে থুইছি, আমি নেক্সটে কালকে ছাড়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখাচ্ছে 24 স্লট দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং। আসসালামু আলাইকুম।